ভালোবাসার মানুষের দিকে তাকিয়ে একটি আমল করেন, সে আপনার জন্য মুহূর্তের মধ্যে পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি নেক নিয়তে যদি আমল করতে পারেন, এই আগেই বলে দিচ্ছি, এগুলো খারাপ কাজে ব্যবহার করা যাবে না যুবকেরা, এইগুলো ভালো কাজে ব্যবহার করতে হবে। আপনার ভালোবাসার মানুষ এর দিকে তাকিয়ে আপনি এই ইসমে আজমটি পড়ে আল্লাহর কাছে দোয়া করেন। ইসমে আজম এমন একটি জিনিস, যা পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দিবে। আপনার স্ত্রীর কথা শুনছেন, আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত, স্ত্রী সব পরকীয়ায় লিপ্ত, প্রবাসে অনেক স্বামী থাকে, দেশে স্ত্রী থাকে, কিন্তু খারাপ অবস্থায়। যুবকেরা, এই কথাগুলো তোমরা তোমাদের ভাইদের কাছে শেয়ার করে দিবে, বোনদের কাছে শেয়ার করে দিবে। এই দোয়া পড়ে আপনি তার কাছে চাইবেন, তার চেহারাটা অন্তরে ধারণ করবেন, চেহারাটা সামনে এনে আপনি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা পড়ে আপনি তার ছবির উপর একটা ফুল দিয়ে দিন বা অন্তরে তার ছবিটা ধারণ করেন। এরপরে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের দোয়া কবুল করুক, আল্লাহুম্মা আমিন।